সংগঠন যার যার, দশম গ্রেড সবার। দশম গ্রেড আমাদের প্রাণের দাবি।
প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি ছয়টি কমিশন গঠন করেছেন, কিন্তু আপনি শিক্ষা কমিশন গঠন করেন নাই।
দশম গ্রেড আমাদের দাবি নয়, আমাদের ন্যায্য অধিকার। এই স্লোগানকে সামনে রেখে লক্ষ্মীপুরে 12তম গ্রেড প্রত্যাখ্যান করে দশম গ্রেডের বাস্তবায়নের দাবি জানিয়ে ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচি পালন করেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকবৃন্দ। রোববার বিকেলে লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদ প্রাঙ্গণে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধন শিক্ষকরা বলেন, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছে। শিক্ষাক্ষেত্রে বৃদ্ধি স্থাপনের কাজ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা, অথচ ন্যূনতম বেতনে চাকরি করতে হচ্ছে তাদের। যথাযথ মর্যাদা সহকারে শিক্ষকদের বেতনের নির্ধারণ করতে হবে। প্রাথমিক স্তরের মেধাবীদের আনতে হলে দশম গ্রেড বাস্তবায়ন করা জরুরি। যতদিন পর্যন্ত আমাদের ন্যায্য দাবি মেনে নেওয়া হবে, ততদিন আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। এতে মানববন্ধন বক্তব্য রাখেন শিক্ষক আলাউদ্দিন আলো, আলতাফ হোসেন, শফিকুল ইসলাম সবুজ, আবু সুফিয়ান, মুজিবুর রহমান, মোবারক হোসেন রোমান, নুরনাহার মুন্নি, শাহনাজ আক্তার রুমি, আরিফ হোসেন, রুহুল আমিন, বেনজির আহমেদ, ফরহাদ হোসেন ভার সহ বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মানববন্ধনে বক্তব্য রাখেন।
ইতিহাস কথা বলে, এদেশে আন্দোলন ছাড়া কোনো কিছু হয় না। কবিরা বলেছেন, রক্তপাত ছাড়া পৃথিবী উর্বর হয় না। আপনারা জানেন, সর্বশেষ নিয়োগ বিধি অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ের নারী পুরুষ উভয় শিক্ষকই স্নাতক ডিগ্রিধারী। তাহলে স্নাতক ডিগ্রিধারীরা দশম গ্রেড কেন পাবে না? আপনারা একটু জেনে নিন। আপনারা জানেন, পুলিশের সাব ইন্সপেক্টর দশম গ্রেড এবং তাদের শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক ডিগ্রি। আপনারা জানেন, হাসপাতালের নার্স তাদের ডিপ্লোমাধারী, ইন্টারমিডিয়েট পাস করার পরে তারা ডিপ্লোমা কোর্স করে তারা দশম গ্রেড পাচ্ছে। তাহলে কেন এই বৈষম্য? আপনারা
প্রধান উপদেষ্টা মহোদয়, আপনি ছয়টি কমিশন গঠন করেছেন, কিন্তু আপনি শিক্ষা কমিশন গঠন করেন নাই। আজকের এই অনুষ্ঠান থেকে আপনার কাছে বাংলাদেশ সহকারী শিক্ষক সমিতি আবেদন করছে, অনতিবিলম্বে উপদেষ্টা নাহিদের বাবা আপনাদের কাছে আবেদন করছে আমাদের সাধারণ সহকারী শিক্ষকদের জন্য একটি শিক্ষা কমিশন গঠন করার জন্য।
সংগঠন যার যার, দশম গ্রেড সবার। দশম গ্রেড আমাদের প্রাণের দাবি।
প্রসঙ্গত, সম্প্রতি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের 13তম গ্রেড থেকে উন্নীত করে 12তম গ্রেড বাস্তবায়নের দাবিতে একটি প্রস্তাবনা পেশ করা হয়। কিন্তু প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা বেশ কয়েক বছর আগ থেকে তারা দশম গ্রেড বাস্তবায়নের দাবি আদায়ের লক্ষ্যে কর্মসূচি পালন করে যাচ্ছে। মোহাম্মদ রুবেল হোসেন, লক্ষ্মীপুর।